তুমি দেবা? আমি দিভাইয়ের জন্য পুজো দেবো।
আচ্ছা,
তোমার গিফট আমি আর বাবা মিলে দিয়েছি। কোথায় খোলো দেখে গিফট খোলো।
Welcome to my birthday morning blog. Hi friend, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো এটা কিন্তু বার্থডে দিনের সকালের ভিডিও। আর প্রত্যেকবার মানে আমার মা কিন্তু সকালবেলা আমাকে গোলাপ দেয়, চকলেট দেয়, সেটা তোমরা জানো আগের ভিডিও প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তারা। তো যাই হোক, দেখো এখন তো সকালবেলা আগেই রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের যেতে হবে পুজো দিতে। আচ্ছা, তার আগে তোমরা আমাকে কমেন্টে জানাও তো আজকের এই লুকটাই আমাকে কেমন লাগছে। সত্যি বলতে পুজো দিতে যাবো আর একটু শাড়ি পরবো না তা কখনো হতে পারে? আর আমার কিন্তু বার্থডে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে ভিডিও দিতে একটু লেট হচ্ছে। তো আজকে কিন্তু সেই ভিডিওটা দিয়ে দিলাম, যেটা কিন্তু বার্থডে সকালের ভিডিও। এখনও তোমাদের জন্য আরও দুটো ভিডিও আসবে, তোমরা কিন্তু একদমই মিস করো না, অনেকটাই এনজয় করেছি।
সবাই একুশ, সবাই অনলাইন করে দেবা, ওই যে স্ক্যানার রয়েছে। ঠিক আছে।
হুম
একুশ তুমি দেবা? আমি দিভাইয়ের জন্য পুজো দেবো।
আচ্ছা, তুমি দিদি ভাইয়ের জন্য দেবে?
একুশ না, ও দিভাইয়ের জন্য দেবো, তোর নিজের জন্য।
আচ্ছা, তাহলে মোট কটা করবো বলো?
মোট এই যে যতগুলো আছে।
হুম
এক দুই তিন চার পাঁচজন।
হ্যাঁ দিশালি তুমি দেবে তো?
হুম
হ্যাঁ, সবাই স্নান করে এসেছি।
না,
বার্থডে দিন সকালবেলা এখানে পুজো না দিতে আসলে যেন মনে হয় সারা দিনটাই যেন খারাপ যাবে, তাই প্রথমে কিন্তু চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আর প্রত্যেকবারই তোমরা দেখেছো আমি কিন্তু পুজো দিতে আসি সকাল সকাল, আর আজকেও কিন্তু সেই রকমই পুজো দিতে চলে এসেছিলাম। চলো ডালাটা আগে নিয়ে নিই।
দক্ষিণা নাও নি না,
না গো, দক্ষিণে তোমাদের দাও।
আমরা নিয়ে আসিনি।
তুমি আমাকে দশ টাকা দক্ষিণা দাও।
আরে একবারে দিয়ে দাও তুমি পঞ্চাশ টাকা, তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে নেবে নেবে নেবে।
এরকম ভাবে নেবে তো?
চলো এবার তাহলে পুজোটা দিয়ে নেওয়া যাক। আর তোমরা জানো এখানে আমাদের সিদ্ধেশ্বরী বাড়িতে সবাই পুজো দিতে আসে, জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক, কিংবা বিয়ে করে কেউ বাড়ি যাচ্ছে এরকম। এখানে আমরা যখন পুজো দিতে গেছিলাম তখন কিন্তু একটা নতুন বর বউ দেখতে পেয়েছিলাম। সত্যি বলতে বউটা খুব মিষ্টি দেখতে ছিল। এখানে দেখো আমরা কিন্তু সবাই পুজো দিতে এসেছি, সবাই কিন্তু ধূপকাঠি দেখিয়ে নিচ্ছে প্রথমে। আর সবাইকে আরেকটা কথা বলার, সেটা হচ্ছে thank you so much, সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক উইশ করেছো। তো অনেক উইশ আমার খুব মানে ভালো লেগেছে, অনেকে অনেক রকম কথা লিখেছো, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। Thank you, thank you so much. তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি যেন আরও এগিয়ে যেতে পারি, এই আশীর্বাদ করো। আর তোমরাও সবাই খুব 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 ভালো থেকো। চলো অনেকটাই বকবক করে নিয়েছি, এবার কিন্তু একটু পুজো দিয়ে নেওয়া যাক।
দেখো পুজো দেওয়া তো কমপ্লিট, আর পুজো দেওয়ার পর কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম আবারও যাওয়ার জন্য। কোথায় গেছিলাম? মহাপ্রভু বাড়ি। সেটা কিন্তু ভেতরে অ্যালাউ নেই ক্যামেরা, সেই জন্য কিন্তু তোমাদের ক্যামেরায় দেখাতে পারলাম না।
দেখ দিয়াও কত কাজ করে দেখ।
না, মাথাটা তো পুরো
ওটা আমার মাথা ভাই, ওইটা আমার মাথায় দিয়েছে। আর এই যে ও আবার ইয়ে করছে। হ্যাঁ মাছের মাথাটা ভেজেছে মনে হয়, ছোট লাগছে কিনা জানি না, এত বড় লাগছিল। আর এখানে ফুলের ইয়ে করছে, খেতে দেবে এখন। দিয়া তোর কাজ করছিস? ও দিয়া তো নড়তেই পারছে না, তারপরেও করছে।
ওইটা না, ওইখানে বেশি আসবে তো ক্যামেরার মধ্যে।
এইখানটা করে দে, এই সামনেটা, এই সামনেটা। না ওখানে, এখানেই ভালো
এখানটাই ভালো লাগবে, ওইদিকে অত কোনায় কে দেবে?
ওটা এইদিকে
একটা ঠিক করে দিন।
হ্যাঁ কর। আমি কিন্তু তোকে আশীর্বাদ করবো। আর সব করা আছে নে মানেটা কি?
আশীর্বাদ করো বলে বলে।
ভালো থাক, সে আমি মনে মনে বলবো, জোরে জোরে বলবো।
হ্যাঁ
জোরে বলতে হয়।
তাই না?
হুম, তোমার নাইটি ব্লাউজটা খুব সুন্দর।
তোমার গিফট আমি আর বাবা মিলে দিয়েছি।
কোথায় খোলো দেখে গিফট খোলো।
বাবা কত সুন্দর।
আমি আর ওর বাবা মিলে দিয়েছি।
তুমি দিয়েছো? এটা ডিজাইন পছন্দ করে বানানো হয়েছে।
মনে হচ্ছে বিয়ের আশীর্বাদ হচ্ছে।
হ্যাঁ এরকম ভাবেই থাক। এবার
না এভাবে থাকলে ভালো লাগবে না।
আমি যাবো,
একটু টানো।
ও টেনে নেবে।
আরো টান, আরো টান। হ্যাঁ না না বেশি
অনেক হয়ে গেছে।
এবার আরো টান। হয়েছে? ছিড়বে না।
করে দিচ্ছি।
না কোনো করতে হবে থাক থাক, না
না প্রণাম করতে হয়। এটা রাখো আঙ্কেল, হাতে পড়বে, ঘি পড়বে হাতে।
আজকে করতে হয়।
করতে হবে না, আজই থাক, আজই থাক।
দিয়া দিয়া
প্রণামই করতে দিল না।
হাসি কি করবো বল না।
থাক তোর বাবা কারো প্রণামই নিতে চায় না।
এই যে এরকম ভাবে
কেন কেন?
ধান দুব্বো দে প্রথমে, ধান দুব্বো।
কারোই প্রণাম নেয় না। আমি সেই দিনকে ঠেলে নিয়ে গিয়ে প্রণাম।
অল্প করে দে বুনু, পাপড়ি বেশি দে, না আবার চুলে ধার ভর্তি হয়ে যায়।
হ্যাঁ
আ ও বল, সবাই বল।
আবার পাপড়ি নিয়েও নিয়েছে।
হ্যাঁ,
একটু ফুল ছেটা দিয়ে গোলাপের পাপড়িগুলো,
তিনবার, হ্যাঁ তিনবার,
মাথায়
না হয়
গোলাপের পাপড়ি ছেটা একটু ওনার গায়ে।
ঠিক আছে না?
করে
এবার ওটা নিয়ে, এই ওটা নিয়ে ঘোরা পুরোটা, হ্যাঁ ওর দিকে তাকিয়ে।
হ্যাঁ। হুম।
ক্লোজ হয়, কি মজা লাগে।
কত রকমের রান্না করেছো তোমার মেয়ের জন্মদিনে?
বলো, মুখে বলো, এটাকে দেখিয়ে দেখিয়ে বলো।
মৌসুমিতা দি
দেখিয়ে দেখিয়ে বলো।
এটা আমি বলছি, গাজর ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, উচ্ছে ভাজা, বরবটি ভাজা, ঠিক আছে।
হুম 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 হুম
সিম,
আর এখানে হচ্ছে মাছের মাথা আছে, ডাল, বাঁধাকপি, এটা কি মাছের তেল, আর
হুম
বেগুন,
ওই বেগুন দিয়ে মাছের তেল, শাক, আচ্ছা শাক
হুম
দিয়া
চচ্চড়ি, না শাক চচ্চড়ি বলে শাক ভাজা, মাছের ঝোল, চাটনি, পায়েস, এই যে দই, মিষ্টি পাঁচ রকমের, পাঁপড়।
হুম।
আচ্ছা এখানে হচ্ছে জল রয়েছে, এখানে একটা কেক রয়েছে, এখানে চকলেট রয়েছে, বিরিয়ানি রয়েছে, অনেক রকমের ফল রয়েছে, আর এখানে তো অনেক থাক, এগুলো পেটে গেলেই হয়।
স্ন্যাক্স।
কটা হলো বল এবার।
কি বলছে কি বলছে ভদ্রলোক দেখবে না।
কটা হলো এখানে? আটটা, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ।
হুম।
তেইশটা।
ও পুরো পারফেক্ট।
তেইশ বছর বয়সে তেইশ রকম হয়েছে। এবার তোমরা সবাই এবার গুনে বলে দিও।
এদি ভাই পুরোটা নাও, ক্লিপটা পুরো নাও এখান থেকে।
দাঁড়া। হুম।
খাবো কি?
হ্যাঁ
ওকে খাও।
তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে কিন্তু আমি তেইশটা বছর পার করে ফেললাম। জানি না কীভাবে তেইশটা বছর পার হয়ে গেল, আমি বুড়ি হয়ে গেলাম।
সবাই বাচ্চাদের লাগবে।
বাচ্চা
দাঁড়া,
দেখ এটা খাবো এখানে।
আলু ধরবো খালি।
আমায় খাইয়ে দে, আমার হাতটা কেটে গেছে। দে।
এই মৌসুমি, ফোনটা তুলে ইয়ের মধ্যে রাখতো না, ফোনটা ইয়ে যদি ফেটে যায়।
হুম এদি ভাই, আরে ভাই।
এটা কিভাবে বিরিয়ানি খেয়ে নিচ্ছে।